ডেকে নিবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে কাতে মাইমান মোরে দিও, কাতে মাইমান মোরে দিও। ও আল্লাহ আল্লাহ, কালে মানুষিবে মোর দিও, কালে মানুষিবে মোর দিও। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপি মরি ধুকে ধুকে। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপি মরি ধুকে ধুকে। পরিণতি হবে কি চলে গেলে দম, মালাকুল মাউত আমার আসবে যখন, তখন তোমার রহমের হাত বাড়িও, কালে মানুষিবে মোর দিও, কালে মানুষিবে মোর দিও, কালে মানুষিবে মোর দিও। দুহাতে কেড়েছি হক কত মানুষের, আগাতে করেছি ক্ষত কত যে মনের। দুহাতে কেড়েছি হক কত মানুষের, আগাতে করেছি ক্ষত কত যে মনের। মানিনি তো তোমারে থেকেছি বিমুখ, জবাবের ভয় বুকে কাঁপে ধুক ধুক। দয়াল মাবুদ মরণের কৃপা রাখিও, কালে মানুষিবে মোর দিও, কালে মানুষিবে মোর দিও, কালে মানুষিবে মোর দিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।